এটা অকটেনে যা ছিল, যেহেতু এটা সিএনজি করা ছিল, তো সিএনজির সাথে কম্পেয়ার করে লাভ নাই। অকটেনে যা ছিল গাড়িটা এখন একদম লাইক অকটেন, মানে ড্রাইভার সাহেব অকটেনে চালাবে না এলপিজিতে চালাবে, ওনার যদি না দেখে, সুইচ না দেখে, তাহলে ওনার ধরার ক্ষমতা নাই।
আচ্ছা
তো যারা এলপিজি কনভার্সন করতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে একটা মানে মানে মেসেজ যে যারা এই লাইনে দীর্ঘদিন এবং একটা ভালো ওয়ার্কশপ নিয়ে আসে, অন্তত তাদের কাছে করবেন।
জলিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম রাজ। আলহামদুলিল্লাহ রাজ।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
এটা হচ্ছে এক্সিও ফিল্ডার একটা, এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেলের। এই গাড়িটা দেখানোর কারণ আছে, একটু আসেন রাজ, আমি আপনাকে দেখাই। সাধারণত যে গাড়িগুলা সিডান কার বাংলাদেশে পাওয়া যায়, তো এক্সিও দুই হাজার পনেরো সালের পর থেকে এই গাড়িগুলা ম্যানিফোল্ডটা টোটালটা এই পেছন সাইডে দিয়ে ফেলছে।
আচ্ছা
আচ্ছা, এটার কারণ হচ্ছে পেছন সাইডে দিছে, সেই ক্ষেত্রে হয় কি, এলপিজি বা সিএনজি যখন আমরা করি সিকোয়েন্সিয়াল সিস্টেমটা, তখন টোটাল ম্যানিফোল্ডের এই সাইডটা টোটাল আছে ফুয়েল ইনজেক্টর সহ এটা খুলে এই কাজটা করতে হয়। হ্যাঁ, এটা করার একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনি আমি ওপর থেকেই করতে পারতাম, কিন্তু আপনার যে ইনজেক্টরের যে ছিদ্রগুলা, ম্যানিফোল্ড যেটাই আপনার ইনজেক্টর বসে, ওইটার মেজারমেন্ট ঠিক হয় না।
আচ্ছা। আচ্ছা,
আর মেজারমেন্ট না ঠিক হলে গাড়ি ডিস্টার্ব দেওয়ার সম্ভাবনা থাকে। ডিস্টার্ব দিবে বিষয়টা এরকম না, ডিস্টার্ব দেওয়ার সম্ভাবনা থাকে।
সম্ভাবনা থাকে।
তো যেহেতু সম্ভাবনা থাকে, তো আমার যদি এক দেড় ঘন্টা সময় বেশিও লাগে, আর যেহেতু আমার ইঞ্জিনের মিস্ত্রি অ্যাভেলেবেল, আমি এটা খুলেই করি। প্রত্যেকটা গাড়ি এই মডেলগুলো খুলেই করি, তাহলে ডিস্টার্ব দেওয়ার কোনো সম্ভাবনা নাই, জিরো পার্সেন্ট। এবার পিছনটা দেখাই,
এটা তো সম্পূর্ণ সিকোয়েন্সিয়াল হবে,
একদম সিকোয়েন্সিয়াল হবে। আরো বলি, যে গাড়িগুলা ভিভিটিআই ইঞ্জিন অবশ্যই সিকোয়েন্সিয়াল করতে হবে, অবশ্যই করতে হবে, সেটা যে মডেলের হোক, সেটা এক্স করোলা দুই হাজার তিন মডেল হোক না কেন, কোনো সমস্যা নেই, সিকোয়েন্সিয়াল করতে হবে।
ভিভিটি ইঞ্জিন হলেই ওকে। এটা ভাই কি টরিডল দিয়েছেন নাকি ক্যাপসুল?
না, এটা ক্যাপসুল দিচ্ছি, টরিডল দিলে একটা ঝামেলা আছে রাজ।
আচ্ছা
টরিডলটা তো এই জায়গায় বসে যাবে, কিন্তু টরিডল এখান দিলে চাকাটা আলটিমেটলি ওপরে রাখে।
হ্যাঁ,
দেখেন অনেকে বুঝে না, দেখেন চাকাটা কিভাবে লক করা আছে, লক করা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন এখানে সিলিন্ডারটা বসাই দিবেন, দিয়ে চাকাটা ওপরে দিবেন, সেক্ষেত্রে এই চাকাটা জার্কিং করবে, মুভমেন্ট করবে, সাউন্ড করবে।
এদিক সেদিকে মুভমেন্ট করবে,
আর গাড়ির ভেতরে ছোট্ট একটা সাউন্ডই কিন্তু অনেক বড় মনে হয়, বিরক্তি মনে হয়। সেজন্য এখানে সিক্সটি লিটার। আর একটা বড় বিষয় হচ্ছে যে এই সিলিন্ডারটা দেখা যাবে না রাজ, এটা দেখা যাবে না, তার কারণ কি, আপনার ফিল্ডার গাড়িতে ওপরে কিন্তু একটা কাভার থাকে, এই জন্য এটা দেখা যাবে না, মানে একটা মার্জিত ভাবে থাকবে।
আবার ভিতর দিকে দেখছি চাপিয়ে দিয়েছেন। আচ্ছা, এখন তো দেখতে পাচ্ছি একটা হাইব্রিড গাড়ি করতেছেন।
এটা প্রতিদিনই হয় রাজ। ওইটা দেখালাম হচ্ছে উনিশের এক্সিও ফিল্ডার, এটা হচ্ছে আঠারোর হাইব্রিড গাড়ি এক্সিও।
আচ্ছা, এক্সিও
এটা এটা এলপিজি হবে, এটা হবে বলতে এইমাত্র কুমিল্লা থেকে এসছে এই গাড়িটা।
এটা কি এলপিজি করবেন? আচ্ছা
একটু ঠান্ডা হোক, আমি এই গাড়ির কাজটা ধরবো।
আচ্ছা, তারপরে এলপিজি করা শুরু করবেন।
আচ্ছা, এই গাড়িটা নিয়ে আমি আপনার ট্রায়ালে যাবো রাজ।
আচ্ছা,
এই গাড়িটা সিএনজি ছিল সিকোয়েন্সিয়াল, হ্যাঁ এলপিজি আমি করে ফেলেছি অলরেডি, গাড়ি ক্যালিব্রেশনও শেষ।
এলিয়ন,
এখন জাস্ট ট্রায়ালে যাবো, ট্রায়াল দিয়ে আসার পরে আমি আপনাকে একটা ফিডব্যাক দিব।
এটাও কি সিকোয়েন্সিয়াল হয়েছে তো না? এই ক্যাপসুল নাকি টরিডল?
অবশ্যই অবশ্যই। এটা ক্যাপসুলই,
ক্যাপসুল, সিক্সটি লিটার দিয়ে ক্যাপসুল।
ক্যাপসুল।
ভাই এখন তো আমরা হচ্ছে ট্রায়ালে আসছি এলিয়ন গাড়িটা নিয়ে।
হ্যাঁ রাজ, আমরা হাতিরঝিলে আছি।
আচ্ছা
গাড়িটা অকটেনে যা ছিল, যেহেতু এটা সিএনজি করা ছিল, তো সিএনজির সাথে কম্পেয়ার করে লাভ নাই। অকটেনে যা ছিল গাড়িটা এখন একদম লাইক অকটেন, মানে ড্রাইভার সাহেব অকটেনে চালাবে না এলপিজিতে চালাবে, ওনার যদি না দেখে, সুইচ না দেখে, তাহলে ওনার ধরার ক্ষমতা নাই।
আচ্ছা,
তো যারা এলপিজি কনভার্সন করতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে একটা মানে মানে মেসেজ যে যারা এই লাইনে দীর্ঘদিন এবং একটা ভালো ওয়ার্কশপ নিয়ে আসে, অন্তত তাদের কাছে করবেন। কারণ বেশিরভাগ কাস্টমার কাছ থেকে আমরা যেটা রিপোর্ট পাই, মানে ফোন দিলে মাথা নষ্ট হয়ে যাবে, অথেন্টিক প্রোডাক্ট, তারপরে হচ্ছে আঠারো উনিশ বছরের এক্সপিরিয়েন্স, এমন লোক আপনার মাথা নষ্ট করে ফেলবে। তো ওয়ার্কশপে গিয়ে দেখবেন যে ওয়ার্কশপই নাই। তো এইগুলা থেকে আপনারা দূরে থাকবেন।
হ্যাঁ, এটা তো হাইব্রিড গাড়িটা এলপিজি শুরু করলেন কাজ।
হ্যাঁ, ওইটা আমি আপনার ট্রায়ালে দেখিয়েছি, এটাও দেখাবো।
আচ্ছা, আমরা এলিয়নটা দেখিয়েছি, এখন হাইব্রিডটা দেখাচ্ছি।
তো রাজ, হ্যাঁ, ওখানে একটু যে ইয়ে গাড়িটা প্রায় শেষের দিকে, যেটা প্রথমে আমি ভিডিও করছিলাম।
আচ্ছা, ওকে।
রাজ, এখন কথা হচ্ছে যে প্রত্যেকটা গাড়ি পার্ট বাই পার্ট আপনি ভিডিও করে বোঝাইতে পারবেন না। কারো যদি দর্শকের উদ্দেশ্যে বা কাস্টমারের উদ্দেশ্যে আমি বলতে পারবো যে আপনারা রাজ ব্লগে গিয়ে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা পেতে পারেন, এবং ধৈর্য ধরে যদি ভিডিওগুলো দেখেন তাহলে এলপিজির জন্য হয়তো আপনার আপনার আর কারো মুখাপেক্ষি হতে হবে না। আপনি নিজেই বুঝে যাবেন যে আপনার কোথায় যেতে হবে, কাদের কাছে যেতে হবে আর কি কাজ করতে হবে। তো কাস্টমারদের উদ্দেশ্যে এতটুকুই বলার যে আপনারা একটা ভালো জায়গা চয়েস করুন, সেখানে এলপিজি কনভার্সন করুন বা সিএনজি করুন, কারণ এটা আফটার সেল সার্ভিসের একটা বিষয় থাকে, গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপার থাকে, আর সব থেকে বড় বিষয় হচ্ছে দক্ষ টেকনিশিয়ানের খুবই দরকার, যেটা বাংলাদেশে খুব কমই আছে দক্ষ টেকনিশিয়ান। টেকনিশিয়ান আপনি লক্ষ লক্ষ পাবেন, কিন্তু দক্ষ টেকনিশিয়ান পাওয়া মুশকিল। কারণ আমি এখানে তেইশ পঁচিশ জন নিয়ে কাজ করি, তো আমার সবাই তো দক্ষ না। তো সেই রেশিও থেকেই আমি বললাম যে দক্ষ টেকনিশিয়ান, অভিজ্ঞ টেকনিশিয়ান পাওয়া খুবই কঠিন। যেমন এই যে হাইব্রিড গাড়িগুলা, এটা কার কাছে দিচ্ছেন সেটাও বুঝতে হবে। ঢাকা শহরে এখন অ্যাভেলেবল হাইব্রিড গাড়ি হয়, কার কাছে দিচ্ছেন, পরবর্তীতে তাদের পাবেন তো খুঁজে সার্ভিসের জন্য, সেটাও মাথায় রাখতে হবে। একটা গাড়ি করতে গিয়ে একটা ওয়ারিং ভুল করলো, এটা তো আবার খুঁজে বের করে ঠিক করতে হবে। তো এটা অনেকে বুঝে না, শুধু প্রোডাক্ট খুঁজে, গ্যারান্টি খুঁজে, কিন্তু একটা নিরবিচ্ছিন্ন যে গাড়িটা চলবে, একটা ভালো টেকনিশিয়ান ইঞ্জিনিয়ারের কাছে দিবে, সেটা মানুষ খুঁজে না। সমস্যাটা তো এই জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।